সাকসেস, যেটা চেয়েছিল জাতি, যেটা আমরা বিগত বিশ বছর ধরে চেয়েছিলাম, সেটা আজকে কিন্তু সাকসেস। বাংলাদেশের দুইটি বৃহত্তম রাজনৈতিক দল, ইসলামপন্থী রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী এবং জাকের পার্টি, এই দুইটি দল কিন্তু জোট গঠন করে ফেলেছে। একটি প্রেস ব্রিফিং আপনারা অবশ্যই অনেকেই দেখেছেন, যেখানে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার সাহেব, তারা দুইজন কিন্তু আলোচনা করেছেন। সেখানে অনেক সাংবাদিকেরা ছিল, জামাতে ইসলামীর নেতাকর্মীরা ছিল এবং জাকের পার্টির নেতাকর্মীরা ছিল। তারা বলেছে যে আমরা বৃহত্তম স্বার্থ বিবেচনায় এবং জাতীয় স্বার্থ বিবেচনায় সমস্ত মুসলিম যে দলগুলো রয়েছে, অর্থাৎ ইসলামপন্থী যে দল রয়েছে, তাদেরকে আমরা ডাকতেছি, আহ্বান করতেছি, আপনারা এখন সবাই একসাথে আমরা কাজ করি রাজনৈতিক অঙ্গনে। এটাই চেয়েছিলাম আমরা। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। আমি বলেছিলাম আপনাদেরকে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে কিছু ফুটেজ দেখাবো, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং জাকের পার্টির মহাসচিব তারা ব্রিফিংয়ে কি বলেছে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা লক্ষ্য করুন।
আজকে জাকের পার্টির একটা প্রতিনিধি দল পার্টির সাধারণ সম্পাদকের নেতৃত্বে এখানে এসেছেন। বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা মূলত মত বিনিময়ের জন্য এখানে বসেছিলাম যে আগামীর চ্যালেঞ্জিং দিনগুলোতে আমরা কিভাবে সবাই মিলেমিশে এই জাতি গঠনে ভূমিকা রাখতে পারি, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, সমাজ জীবনের স্বস্তি ফিরিয়ে আনা এবং অতীতে যে সমস্ত ভুলগুলা হয়েছে সেই সমস্ত বৃত্তি আর না হয় আমরা সমাজটাকে কিভাবে পরিচ্ছন্ন একটা প্রত্যাশিত একটা সমাজ হিসাবে আমরা গড়ে তুলতে পারি, সেই বিষয়ে আমাদের মধ্যে মূলত কথাবার্তা হয়েছে। আমরা ওনাদেরকে আমাদের এখানে আসার জন্য অভিনন্দন জানিয়েছি। সাথে সাথে যে বিপ্লব এদেশের মানুষ পাঁচই আগস্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার, এই বিপ্লব সম্পন্ন করতে গিয়ে আমাদের ছাত্র যুব সমাজের যারা